ভাই জানতে চেয়েছেন যে হুজুর জিলাপি স্বপ্নে দেখলে কি হয়, জিলাপি স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে কিনা? আসলে ভাই অবশ্যই জিলাপি যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে কিন্তু এই স্বপ্নেরও একটা ব্যাখ্যা আছে, একটা তাবির আছে। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আসলে এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু মানুষ ভেদে, আমি সবসময় বলে থাকি ব্যক্তি ভেদে কিন্তু স্বপ্নের ব্যাখ্যার ভিন্নতা ঘটে। তাহলে আপনি যে জিলাপি দেখেছেন আপনি ব্যক্তি, তাহলে আমি মুষ্টিময়, আপনি ব্যক্তিকেন্দ্রিক নয়, আমি স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার মাজমুয়া একত্রিতভাবে যদি জিলাপি স্বপ্নে দেখে তাহলে এই ব্যাখ্যা কি হয় সেই ব্যাখ্যা করছি। আপনি কেমন ব্যক্তি, এই ব্যক্তি ভেদেও কিন্তু স্বপ্নের বিশ্লেষণগুলো, স্বপ্নের তাবিরগুলো হয়ে থাকে। তাহলে চলুন আজকে জেনে নেই যে আপনি যেই প্রশ্নটা করেছেন যে জিলাপি স্বপ্নে দেখলে কি, আমার মনে হয় আজ আপনি জিলাপি নিয়ে কোনো চিন্তা ফিকির করেছিলেন যার কারণে আপনি জিলাপি স্বপ্ন দেখেছেন।
এমনটা হতে পারে।
যে আপনি মসজিদে জিলাপি দিচ্ছিল আপনি নিতে চাচ্ছিলেন বা জিলাপি ওই দিন খেয়েছিলেন, এই কারণে আপনি জিলাপি স্বপ্নে দেখতে পারেন। তবে এর কিন্তু একটা ব্যাখ্যা আছে। তাহলে চলুন সেই ব্যাখ্যাটা কি সেটা শুনে আসি।
দেখেন,
এই জিলাপি খাওয়ার দ্বারা মানুষ কিন্তু কি হয়, আনন্দিত হয়। মিষ্টি এটা খেলে কিন্তু মানুষ খুব আনন্দ অনুভব করে এবং খুব খুশি হয়। তাহলে এই আপনি যদি জিলাপি দেখেন তাহলে এটা বুঝতে হবে যে আপনি খাওয়ার সময় কিন্তু আপনার কোনো টেনশন থাকে না যে খাচ্ছেন, বাহ খুব সুন্দর মজা লাগছে। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি চিন্তা মুক্ত হবেন, আপনি চিন্তা থেকে মুক্ত হবেন। যদি কোনো চিন্তা বা পেরেশানির মধ্যে থাকেন তাহলে সেই চিন্তা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন।
এবং এই
জিলাপি খাওয়ার কারণে কিন্তু মানুষ মনের মধ্যে একটা আনন্দ অনুভব করে। তাহলে যদি আপনি জিলাপি স্বপ্নে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি কোনো বিষয় বা কোনো এমন কিছু দ্বারা আপনি নিজেকে আনন্দিত করতে পারবেন।
অথবা।
কেউ কেউ এই জিলাপি স্বপ্নের ব্যাখ্যাটা এমন করে যে সে হালাল রিজিক, এটা কিন্তু খুব সুস্বাদু একটা খাবার জিলাপি। তাহলে আপনি যদি জিলাপি স্বপ্নে দেখেন তাহলে কেউ কেউ বলে যে আপনি হালাল রিজিক এটা উপার্জন করতে পারবেন কোনো কষ্ট ক্লেশ ছাড়া। জিজ্ঞেস করেছেন যে আমি আপনি হালুয়ার বাসন দেখেছেন, হালুয়া দেখছেন যে একটা বাটির মধ্যে হালুয়া রাখা, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়? হালুয়া বা মিষ্টি জাতীয় এই বাসন, এর বাসন দেখা, কাপ দেখা বা পিরিচ দেখা বা এই যে বড় ডেকসির মধ্যে রাখে এগুলো দেখা, ব্যাখ্যা হবে যে আপনি সুন্দর সুশ্রী চেহারা সুন্দর বিশিষ্ট প্রতিবেশী বা পড়শি এদেরকে আপনি পেতে যাচ্ছেন, বা আপনার বাসার পাশে এমন কোন প্রতিবেশী এসে থাকবে বা এমন কেউ আসবে যার চেহারা সুন্দর হবে, সুশ্রী হবে, দেখতে ভালো হবে। অথবা আপনি এমন কোন জায়গায় গিয়ে অবস্থান করবেন যে আপনার যারা আশেপাশে যেই সমস্ত লোকগুলো থাকবে এইগুলা অত্যন্ত সুন্দর, সুশ্রী এবং দেখতে খুব ভালো হবে। তাহলে আপনি যদি কোনো স্বপ্ন দেখে থাকেন, কি স্বপ্ন দেখেছেন সেটা যদি বলেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার প্রত্যেকটা স্বপ্ন সুন্দর করে শুনে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে আপনাকে উপকৃত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।